নোবেল পুরস্কারের প্রবর্তক হলেন Alfred Nobel. নোবেল পুরস্কার দেয়া হয় উনিশশো এক সাল থেকে। নোবেল পুরস্কারের অর্থমূল্য এক কোটি সুইডিশ ক্রোনার, চোদ্দ লক্ষ বিশ হাজার ডলার। নোবেল পুরস্কার দেয়া হয়নি উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। নোবেল পুরস্কার প্রদান করা হয় ছয়টি ক্ষেত্রে। ছয়টি ক্ষেত্র পদার্থ, রসায়ন, চিকিৎসা, সাহিত্য, শান্তি ও অর্থনীতি। নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান চারটি। একটি বিষয়ে সর্বোচ্চ নোবেল পুরস্কারের জন্য নির্বাচিত হতে পারে তিনজন। নোবেল পুরস্কারের জন্য বিবেচনা করা যাবে না কোনো মৃত ব্যক্তিকে। মরণোত্তর নোবেল বিজয়ী তিনজন: এরিক কালফেন্ড, দ্যাগ হ্যামারশোল্ড এবং রাল্ফ স্টেইনম্যান। নোবেল কমিটি জানত না। নোবেল বিজয়ী প্রথম নারী ফ্রান্সের মাদাম কুরি, পদার্থবিজ্ঞানে উনিশশো তিন সাল। দুইবার নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী মাদাম কুরি উনিশশো তিন ও উনিশশো এগারো সাল। দুইবার নোবেলজয়ী একমাত্র নারী মাদাম কুরি উনিশশো তিন পদার্থবিজ্ঞানে, রসায়নে উনিশশো এগারো সালে। দুবার করে নোবেল পুরস্কার বিজয়ী Madame Curie, Linus Pauling, John Bardeen ও ফ্রেডারিক স্যাঙ্গার। শান্তিতে শান্তির ক্ষেত্রে নোবেল পুরস্কার ঘোষণা করে Nobel Committee of Norwegian Parliament. শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় নরওয়েতে। যে নোবেল পুরস্কারের জন্য ব্যক্তির পাশাপাশি প্রতিষ্ঠানকে বিবেচনা করা হয় শান্তিতে নোবেল।
নারীরা সর্বাধিক নোবেল জয় করেছে শান্তিতে। শান্তিতে প্রথম নোবেল বিজয়ী নারী অস্ট্রিয়ার বার্থা ভন সুটনার, উনিশশো পাঁচ সাল। শান্তিতে প্রথম এশীয় হিসাবে নোবেল পুরস্কার বিজয়ী ভিয়েতনামের অলি ডাক থো। শান্তিতে নোবেল প্রত্যাখ্যান করেন অলি ডাক। প্রথম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার বিজয়ী মিশরের আনোয়ার সাদাত, উনিশশো আটাত্তর সাল। প্রথম বাংলাদেশি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই হাজার ছয় সাল। শান্তিতে সর্বাধিক তিনবার নোবেল পাওয়া সংস্থা রেড ক্রস, উনিশশো সতেরো, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো তেষট্টি সাল। সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে সুইডিশ একাডেমি। রাজনীতিবিদ হয়ে সাহিত্যে নোবেল পান উইনস্টন চার্চিল, উনিশশো তিপ্পান্ন সালে। দার্শনিক হয়ে সাহিত্যে নোবেল পান বার্ট্রান্ড রাসেল, উনিশশো পঞ্চাশ সালে। সাহিত্যে প্রথম নোবেল বিজয়ী নারী সুইডেনের সেলমা নাগেরলফ, উনিশশো নয় সাল। ঐতিহ্যগতভাবে যে নোবেল পুরস্কার বৃহস্পতিবার ঘোষণা করা হয় সাহিত্যে নোবেল। এশিয়ার প্রথম সাহিত্যে নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, উনিশশো তেরো। প্রথম মুসলিম হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী মিশরের নাগিব মাহফুজ, উনিশশো অষ্টআশি সাল। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার ঘোষণা করে সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। চিকিৎসা বিজ্ঞানে প্রথম এশীয় নোবেল বিজয়ী ভারতের হরগোবিন্দ খোরানা, উনিশশো উনত্রিশ সাল। নোবেল পুরস্কার বিজয়ী প্রথম মার্কিন প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট, উনিশশো ছয় সাল।
পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. পদার্থবিজ্ঞানের প্রথম এশীয় নোবেল বিজয়ী ভারতের সিভি রমন, উনিশশো ত্রিশ সাল। একমাত্র মুসলিম হিসেবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী আব্দুস সালাম, উনিশশো উনআশি, পাকিস্তান। রসায়নে নোবেল পুরস্কার ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. প্রথম ও একমাত্র মুসলিম হিসেবে রসায়নে নোবেল পুরস্কার জয়ী মিশরের আহমেদ এইচ জেবাইল, উনিশশো নিরানব্বই সাল। অর্থনীতির নোবেল পুরস্কার ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয় উনিশশো উনসত্তর সালে। অর্থনীতিতে প্রথম ও একমাত্র নোবেল বিজয়ী মহিলা এলিনর অস্ট্রম, দু হাজার নয় সাল। অর্থনীতিতে নোবেল বিজয়ী প্রথম এশীয় ভারতের অমর্ত্য সেন, উনিশশো আটানব্বই সাল। উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো তেরো সাল। এশিয়ার প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। আফ্রিকার প্রথম নোবেল বিজয়ী দক্ষিণ আফ্রিকার ম্যাক্স থেইলা, উনিশশো একান্ন সাল।